এইচএসসি 26 শিক্ষার্থীরা, আজকে আমরা ডিসকাশন করছি সমাজকর্ম দ্বিতীয় পত্র নিয়ে। এটাকে প্রথম পত্র ভিডিও কে দেখেছো জানিও আমাদেরকে কমেন্টে। আজকে আমরা দ্বিতীয় পত্র ফাইনাল সাজেশন দিব সৃজনশীল এবং নৈবেত্তিকের। দেখো, এই ফাইনাল সাজেশনটা তুমি বোর্ড পরীক্ষায় ব্যবহার করতে পারবা, টেস্ট পরীক্ষা সব জায়গায় ব্যবহার করতে পারবা। সো ট্রাই করবার জন্য এই অধ্যায়গুলো কমন অধ্যায়গুলো পড়ার জন্য, নৈবেত্তিক এভাবে পড়ার জন্য, কীভাবে নৈবেত্তিক সৃজনশীল পড়বা, কোন অধ্যায়গুলো সহজ, সব কিছু তুলে ধরছি। আর যারা ভিডিওটি বর্তমান ব্যস্ত সময় দেখছো তারা সেভ করে রাখো, শেয়ার করে রাখো। আর যারা হচ্ছে যে ফ্রি আসো অন্ততপক্ষে বই নিয়ে বসে অধ্যায়গুলো দাগায় ফেলো, যেভাবে যা বলি, খুব বেশি সময় নিব না তোমাদের। সো আমরা যদি এখানে আলোচনা করি সমাজকর্মের মানবন্টন পাস মার্ক নিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ মানবন্টনের সিকিউ 11টা প্রশ্ন 60টা অ্যান্সার করবে, এমসিকিউ 30টা 30টা, আর পাস মার্ক হচ্ছে 23 এবং 10। মূলত হচ্ছে 10টা এমসিকিউ আর 3টা সিকিউ লিখতেই হবে তোমাদেরকে, মানে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আরেকটা বিষয় হচ্ছে তোমরা কারা কারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখো ভাইয়া, কারণ সকল বিষয়ের সাজেশন, তোমাদের সকল বিষয়ে আপডেট ইনফরমেশন সব কিছু তোমরা আমাদের কাছ থেকে পাচ্ছ, তাই আমাদের সাথে তোমরা কানেক্টেড থাকবা। এবার আমরা সরাসরি সাজেশন পর্বে ডুব মারি, যেখানে আমরা প্রথমেই দেখে নিব যে কোন অধ্যায় থেকে কয়টা সৃজনশীল আসবে আর কোন অধ্যায়গুলো পড়বে। মূলত এখানে যে অধ্যায়গুলো তোমাদের সহজ সে অধ্যায়গুলো আমরা তোমাদেরকে সাজেস্ট করে দিচ্ছি, তাই অবশ্যই অবশ্যই তোমার সহজ অধ্যায়গুলো সম্পর্কে জানতে হবে। চলো আমরা জেনে নিই।
এইচএসসি 26 শিক্ষার্থী, নাহিদ 24 পাবলিকেশনের বাংলা এ প্লাস, ইংরেজি এ প্লাস এবং আইসিটি ম্যাজিক এই তিনটা বই তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট এনে দিবে। প্রত্যেকটা বই রকমারি বেস্ট সেলার, বোর্ড পরীক্ষা এখান থেকে হুবহু প্রশ্ন কমন আসে। এছাড়া প্রতিটি বইয়ে কিউআর কোড পাচ্ছ, যা স্ক্যান করলে এই বইয়ের ভিডিও ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। বাংলা বইয়ে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ব্যাকরণ সহ সবকিছু সুন্দরভাবে ব্যাখ্যা এবং পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ প্রশ্ন রয়েছে। তো সিন, রাইটিং, গ্রামার সবকিছুর অনুবাদ এবং সুন্দরভাবে লেখার নিয়ম কৌশল সবকিছু রয়েছে। আইসিটি ম্যাজিকে টপিক ভিত্তিক প্রশ্ন, পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ রয়েছে। আজকেই তোমরা বইগুলো অর্ডার করতে নাহিদ 24 পাবলিকেশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা রকমারির ওয়েবসাইটে যোগাযোগ করো।
যে কোন অধ্যায়গুলো পড়বা আর কোন অধ্যায় থেকে কয়টা সৃজনশীল আসবে। প্রথমে আমরা দেখি বাংলাদেশের মৌলিক মানবিক চাহিদা, এখান থেকে তোমরা পরীক্ষায় একটা প্রশ্ন কমন পাবা। এরপর রয়েছে সমাজকর্মের শাখা, এখান থেকে 1 থেকে 2টা প্রশ্ন আসবে। এরকম বেশ কয়েকটা অধ্যায় রয়েছে যেখান থেকে 1 থেকে 2টা কোশ্চেন আসবে, কোনো কোনো বোর্ড একটাও দিবে, কোনো কোনো বোর্ড আবার 2টাও দিবে। এরপর রয়েছে সামাজিক সমস্যা সমাধানের সমাজকর্ম অনুশীলন, এখান থেকেও তোমরা 2টা প্রশ্ন কমন পাবা। দারুণ একটা অধ্যায়, মূলত সমস্যা নিয়ে একটা কোশ্চেন পাবা, একটা পাবা কি সমাধান নিয়ে। এরপর হচ্ছে সামাজিক সমস্যা প্রতিরোধ এবং সামাজিক প্রতিষ্ঠান, এখান থেকেও তোমাদেরকে মূলত 1 থেকে 2টা প্রশ্ন কমন আসবে। সামাজিক আইন ও সমাজকর্ম, এখান থেকেও তোমাদের একটা প্রশ্ন কমন আসবে ইনশাল্লাহ, পরীক্ষা আসবে। বাংলাদেশ সরকারি সমাজ উন্নয়ন কার্যক্রম, এখান থেকে একটা পাবা। এখানে হচ্ছে বেসরকারি সমাজ উন্নয়ন কার্যক্রম, এখান থেকে তোমরা একটা পাবা। বাংলাদেশের আন্তর্জাতিক সংস্থার সমাজ উন্নয়ন কার্যক্রম, এখান থেকেও তোমরা একটা প্রশ্ন কমন পাবা। সমাজকর্ম শিক্ষা মাঠকর্ম অনুশীলন, এখান থেকে তোমাদের একটা প্রশ্ন আসবে। এবং রয়েছে ওভারঅল মানে এই অধ্যায়, ওকে। সো ওভারঅল কয়টা অধ্যায় রয়েছে? 9টা অধ্যায়, যেখান থেকে তোমার প্রশ্ন আসবে 11টা, যার মধ্যে এইখান থেকে 2টা কোশ্চেন আসবে। বাকি অধ্যায়গুলো যে 3টা অধ্যায় রয়েছে, এই একটা অধ্যায় রয়েছে, এই একটা অধ্যায় রয়েছে এবং এই একটা অধ্যায়, এখান থেকে তোমাদের 3টা অধ্যায় থেকে 4টা কোশ্চেন দিবে তারা, মানে কোনো একটা অধ্যায় থেকে ম্যাক্সিমাম বেশি কোশ্চেন আসবে। এবারে কথা বলি তোমাদের কোন কোন টপিকগুলো, কোন কোন অধ্যায়গুলো ধরবা তোমরা।
প্রথমত আমি বলি মৌলিক মানবিক চাহিদা ভালো করে পড়ে যাবা, খুবই সহজ একটা অধ্যায় এবং সুন্দর করে লিখতে পারবা। তার সাথে তোমরা পড়ে যাবা সামাজিক সমাজের সমাধানে তোমার অনুশীলন, এইটা ভালো করে দেখে যাবে। এখান থেকে দুইটা প্রশ্ন আসবে শিওর, তুমি লিখে রাখো, ম্যাক্সিমাম বোর্ড এই অধ্যায় থেকে দুইটা কোশ্চেন করবে। তার সাথে রয়েছে সামাজিক সমস্যা প্রতিরোধ, সামাজিক প্রতিষ্ঠান ও সংস্থা, এই অধ্যায়টা টাফ হইতে পারে অনেকের জন্য, স্কিপও করতে পারো, পড়তে পারো, সেক্ষেত্রে তুমি সমাজকর্মের শাখাও পড়ে যেতে পারো, এটা তোমার জন্য গুরুত্বপূর্ণ। মূলত এই তিনটা অধ্যায় পড়লেই তোমার ম্যাক্সিমাম ক্ষেত্রে 4টা 5টা প্রশ্ন এখান থেকে আসতে পারে। ওকে, সো আমি বলবো এই তিনটা অধ্যায় পড়ো। তার সাথে সহজ আরও দুইটা অধ্যায়, তিনটা অধ্যায় সাজেস্ট করি। তার মধ্যে একটা রয়েছে বাংলাদেশ সামাজিক সমস্যা উন্নয়ন কার্যক্রম, এইটা বাংলাদেশ নিয়ে, সেটা খুবই সুন্দর একটা অধ্যায় এবং একটা প্রশ্ন কমন পাবা। একইভাবে বেসরকারিটাও রয়েছে, সরকারি বেসরকারি এবং আন্তর্জাতিক সংস্থা, এই টোটাল তিনটা অধ্যায় পড়ো। এখানে তিনটা অধ্যায় এবং এখানে তিনটা অধ্যায় তুমি লিখে রাখো, তোমার 7টা থেকে 8টা সিকিউ এই 6টা অধ্যায় থেকে দিবে তারা, ঠিক আছে? আর বাকি থেকে 8টা সিকিউ হলে বাকি তিনটা কোশ্চেন হয়তো বা এই তিনটা অধ্যায় থেকে তারা করবে। সো ওভারঅল তোমাকে পড়তে হবে জাস্ট 6টা অধ্যায়, 1 2 3 এবং এখানে এই যে তিনটা অধ্যায়। সো আশা করি এখান থেকে তোমাদের ইনশাল্লাহ ভালো একটা প্রিপারেশন তুমি নিতে পারবা। আর যদি কথা বলি সৃজনশীল কীভাবে কি পড়বা, সম্ভব হলে রিডিং পড়ো, অধ্যায়ের বেসিক জানো বোঝো, দেন প্রশ্ন সলভ করতে যাও। আর অন্ততপক্ষে 2 থেকে 20 থেকে 30টা সৃজনশীল পড়া ট্রাই করো। আর হচ্ছে যে ক থেকে খ মুখস্থ করা ট্রাই করো, ক খ এবং গ ঘ উদ্দীপকটা দেখে যেও। আর বিগত সালের প্রশ্ন টপিকগুলো খেয়াল রেখে তারপর পড়বা। বিগত সালে যে যে উদ্দীপকগুলো এসেছে সেগুলো বোঝার ট্রাই করো, আধা ঘন্টা বসে বিগত সাল কোন কোন সালগুলো এসেছে এক একটা অধ্যায় সেগুলো একটু দেখে যেও, ঠিক আছে? তাহলে বুঝতে পারবা যে আসলে কেমন কোশ্চেনগুলো আসে। মূলত এখানে উদ্দীপকে সব কিছু এই ধরনের যে বিষয়গুলো রয়েছে। এমসিকিউর ক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ এরকমই তোমাদের এমসিকিউ দিবে 3টা 4টা, এই অধ্যায়গুলো থেকে একটু এমসিকিউ বেশি আসবে, ঠিক আছে? বাট বাকি অধ্যায়গুলো থেকে কিন্তু অন অ্যাভারেজ এমসিকিউ তারা দিবে। সো ওভারঅল সবগুলো অধ্যায় তোমাকে পড়তে হবে। তো আগে চেষ্টা করবা সৃজনশীল পড়া, দেন এমসিকিউ পড়ার, ঠিক আছে? খুব বেশি প্যারা খাইতে হবে না। আর এমসিকিউ পড়ার ক্ষেত্রে আগে সৃজনশীল পড়ো, দেন এমসিকিউ পড়ো, এবং প্রতিদিন মিনিমাম প্রতিটা অধ্যায় মিনিমাম 200 এমসিকিউ পড়ো, মিনিমাম 200, ঠিক আছে? বিগত সালে প্রশ্নগুলো সলভ করো এবং 24-25 কোশ্চেনগুলো বেশি করে দেখে যাবা। এবং তার সাথে 20, 2020, 19 এই সালগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। কেন জানো? কেন এই সালগুলো শর্ট সিলেবাসে পরীক্ষা হয় নাই, ফুল সিলেবাস এক্সাম হয়েছে, যার জন্য এই সালগুলো ইম্পর্টেন্ট, এগুলো তোমরা ভালো করে দেখে যাবে। আর 25-24 এগুলো দেখে যাবা। এখানে অনেকগুলো অধ্যায় কিন্তু গত বছর শর্ট সিলেবাসে, গত 4-5 বছর শর্ট সিলেবাসে ছিল না। সো ওই অধ্যায়গুলো প্রশ্নই আসে না, আবার কিছু অধ্যায় থেকে বারবার কোশ্চেন আসে, যখন তোমরা পড়তে যাবা নতুন বইতে তখন দেখতেই পারবা। সো তোমাদেরকে কিন্তু সমান গুরুত্ব সবগুলো অধ্যায়কে দিতে হবে। লাগলে যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন সংক্ষিপ্ত সিলেবাস ছিল সেগুলো গুরুত্ব কম দাও, বাট ওভারঅল সবগুলো অধ্যায় এরকমভাবে ফোকাস দিই এমসিকিউর ক্ষেত্রে, কেমন? আশা করি বুঝেছো। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।